গেছে ওখানে জাল আটকে গেছে। আমরা আজকে মাছ ধরতে আসছি আমাদের নদীতে। এই ভিডিওর প্রথমে আমি বলেছিলাম আলাইপুরে আসছিলাম। তো আমরা দুইটা বাঁধের মাঝখানে, যেখানে এটা কি দামস বললে ভুল হবে না, যখন পানি কমে যাবে তখন দামসে পরিণত হবে, ওখানে আসছি মাছ ধরতে। কিছু মাছ পেয়েছি আমরা, এই যে কিছু মাছ পেয়েছি অলরেডি। আরও কিছু মাছের আশায় আমরা জাল নিক্ষেপ করতেছি। রশিদ ভাই আছেন আমাদের সাথে। তো আপনারা দেখতে থাকেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করবেন। দেশে কিংবা প্রবাসে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি নদীতে এই সময় মাছ হয়, ভালোই হয়, কিন্তু মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। তো আজকে ওইটাই পরীক্ষা করতে আসছি এই এলাকাটাতে কেমন মাছ হচ্ছে। গতদিন আমরা গেছিলাম চারঘাটের ওদিকে, আর চারঘাট না সরি, এটা হলো রাউথার দিকে। তো ওদিকে খুব একটা মাছ পাইছিলাম না, মাত্র 6-7 পিস মাছ পাইছিলাম। That is totally shame for us. একটা মাছ পাইছি এবার। দেন চালা। আমাদের এদেশ, আমাদের বর্তমান অভ্যন্তরীণ ইন্টারিম গভর্নমেন্ট প্রবাসীদের জন্য খুব ভালো কিছু উদ্যোগ নিয়েছেন। সর্বপ্রথম তারা প্রবাসীদের হাত দিয়েছেন। দেখা যাচ্ছে যে দ্বিতীয় না তৃতীয় টার্মিনাল এটাও নির্মাণ হয়ে যাচ্ছে এবং প্রবাসীরা এর আগে আসলে তাদের মানে বিমান থেকে নামার পরে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা পরে লাগেজ পাইতো। এক একজনের অভিজ্ঞতা এক এক রকম। আমি কখনো বিমানে চড়ি না, আমি জানি না। সো তারা বলতো, এটা নিউজে দেখতাম এবং প্রত্যেকজন অভিজ্ঞতা করতো, শেয়ার করতো। এরপরে তারা বিমান থেকে নেমে ফোন করার জন্য অনেক ঝামেলা হতো। সো সব কিছু এবার ব্যবস্থা করছে ভিতরে, বিমানবন্দরের ভিতরেই। এবং বিমান থেকে নেমে চেক আউট করার পরে আপনার গেট পর্যন্ত আসার আগ দিয়েই তাদের লাগেজ হাজির। এটা কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারতো যে কোনো সরকার, কিন্তু তারা করেনি, শুধুমাত্র কিছু মানুষের, চাটুকার মানুষের অর্থনৈতিক উন্নতির জন্য। সো এই সরকারকে আমরা সাধুবাদ জানাই। আমরা চাই এই সরকার আরও অনেক দিন থাকুক, করে সুস্থ একটা নির্বাচনের ব্যবস্থা বা পরিবেশ তৈরি করে দিয়েই তবে যেন নতুন সরকার যেই আসুক না কেন, তবে আমরা চাইবো নতুন কাউকে। কারণ নাপাও খেলাম, নাপা এক্সট্রাও খেলাম, কোনোটাতে জ্বর গেল না, তো আমাকে তো এখন অ্যান্টিবায়োটিক খাওয়াই লাগবে, কি রশিদ ভাই? তাই অ্যান্টিবায়োটিক হিসেবে আমাদের নতুন কাউকে দরকার, ঠিক আছে? সো আমরা চাইবো যে দেশে যেই সরকারই যখনই আসুক না কেন পরিবর্তন সবসময় হয়, কিন্তু দেখেন দুর্নীতি কিন্তু রয়ে যায়। তো যে সরকার আসুক দুর্নীতি যদি রয়ে যায়, তো আমাদের এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যেই আসুক না কেন একটা সুব্যবস্থা বা সৎ মাধ্যম এরা যেন থেকে যায়। যেই আসুক না কেন, বারবার যেই আসুক না কেন দুর্নীতি থাকে, এবার দুর্নীতি থাকবে না, এবার থাকবে সততা। যে সততার মাধ্যমে রাষ্ট্রকে সবাই মনে করবে যে আমার বন্ধু, আমার একটা নিরাপদ একটা লিভিং প্লেস। এটাকে যেন মনে করে না উদ্বাস্তু বা শরণার্থী শিবির, যেখানে আজকে আছি কালকে নাই। কিন্তু দেশটাকে মনে করতে হবে মায়ের মতো বা নিজের ফ্যামিলির মতো, তবে এটার উন্নতি সম্ভব। কিন্তু সবাই মনে করে কি এটা একটা চাষবাস করার জমি, এখানে চাষবাস করব, খাবো, তারপর নির্দিষ্ট সময় হবে হরমোন মারে আম পাড়ে নিয়ে চলে যাব।
ও তারপর জমিওয়ালার কী হবে এটা আর দেখার দরকার নাই। ব্যাপারটা হয়ে গেছে এরকম, এরকম না, সব জায়গাতে আপনার একটা আন্তরিকতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, তবেই সম্ভব। হলো না এবার মাছ? Bad luck. চলেন সামনের দিকে যাই, স্রোত যেখানে আছে ওখানে চলেন। ওই যে একটা পাপিষ্ট লোক, সরি গুণাগার লোক মাছ মারতেছে, দেখি ওখানে গিয়ে কী মাছ হচ্ছে। মজা করলাম আপনাদের, পাপিষ্ট মানে সিরিয়াসলি বলেছি এমন না। শালা ছাতিটা উল্টে গেল, কি একটা কপাল, পোড়া কপাল, ছাতিটা উল্টে যাচ্ছে আজকে। এই জঙ্গলে মারেন তো ভাই, বিসমিল্লাহ বিল্লাহ। ঝন্টি রোডসের মধ্যে একটা ডাইভ মারবেন। রশিদ ভাই আর যাই হোক জাল মারতে এক্সপার্ট। এই যে বালুর এসব চিপাচুপি কানাগনের মধ্যে সাপটা লুকায় থাকে, আমাদের সাবধান থাকতে হবে এসব জায়গাতে। কি মাছ পাইছেন ভাই? বিভিন্ন রকম 4-5টা মাছ পাইছে উনি। এরকমভাবে জাল তুলবেন, রুই টুই উঠবে, আহারে ছুটে যাক তাও যেন উঠে। কিছু ঘোড়ার আন্ডা নেই। রশিদ ভাই পায়ের তলে দেখে দেখে হাঁটো কিন্তু। আল্লাহ যা করে করবে সেটা ঠিক আছে, কিন্তু আমাদের তো সাবধান থাকতে হবে। এগুলো হচ্ছে ঘাওড়ামি কথাবার্তা। অন্ধ অন্ধ মানুষ এ কথা বলবে যে আল্লাহ যা করে করবে, আমরা তো আর অন্ধ না। আল্লাহ অবশ্যই যা কিছু করার করবে, কিন্তু আমাদের তো আল্লাহ চোখ দিছে যে দেখে দেখে হাঁট তোরা। কারণ আমার চোখ আছে, আমি কানার মতো হাঁটছি। কিছু একটা হলে বলে আল্লাহ তুমি কেন করলে, কারণ আল্লাহ কিছু করবি কেন? করলাম তো আমি নিজের ক্ষতি নিজে করলাম। ইলিশ টিলিশ মারে ভাই এদিকে? হ্যাঁ, এই জায়গাটাতে মাছ হওয়ার দরকার, কারণ এখানে স্রোত আছে। দেখা যাক। আমার মনে হয় যারা জুয়া খেলে তারা জুয়াতে বিভিন্নভাবে লাক পরীক্ষা করা হয়, তা আমাদের এই নদীতেও এই ছোট্ট একটা জাল নিয়ে এসে লাক পরীক্ষা করা হয় প্রতিদিন, যে আমাদের ভাগ্যটা কত ভালো বা কতটা খারাপ এটা নির্ধারণ হয় খেপলা জাল দিয়ে। কারণ এত বড় নদীতে কোথায় মাছ আছে আমরা কীভাবে বুঝবো বলেন? এটা বোঝা সম্ভব না। জুয়া খেলে তো তাই। এটা আমি মনে করি লাক পরীক্ষা একটা। কি মাছ পেয়েছেন ভাই? দেখে একটু প্রীত হই। ওরে একদম সীমিত মাছ। ভাইয়ের ভরিটা বেশ সুন্দর। মাছ পাচ্ছি না আমরা, কিছুটা না কিছুটা না, হতাশ এখনো হয়নি। কো যাও হিসু করবা? আচ্ছা, ওখানে কতিপয় বৃদ্ধ মানুষ মাছ মারতেছে, দেখি তারা কি মাছ মারতেছে, চলুন যাই দেখি। ইলিশ টিলিশ উঠছে নাকি?
মেথা। বড় মাছ হয় না? বড় মাছ হয় না?
ও একদিনে তো পাইনি।
এত ছোট জালে মাছ হয়?
ও মরা মাছ যদি সেটা ভাগ্য থাকলে চলে আসছে। আল্লাহ যদি দেয় তো
হ্যাঁ,
চলে আসছে, কোনো ব্যাপার না। মরা মাছ হলেই কপালে থাকলে তাহলে চলে আসছে।
খালি কপালের উপর নির্ভর করি কি আর দুনিয়া চলবে?
হ্যাঁ,
খালি কপালের উপর নির্ভর করি কি আর দুনিয়া চলে চাচা? নিজেকে কিছু করতে হয়। এত বড় নদীতে খালি কপাল ধরে বসতে গেলে হবে কন?
আল্লাহ না দিলে, আল্লাহ না দিলে।
আল্লাহ অবশ্যই দিবে, আমাদের তো প্রচেষ্টা করতে হবে, কর্ম করতে হবে। কর্মই যদি আমি করি ছোটোখাটো, তাহলে আমি টার্গেট কী করে বেশি বড় করব। দেখি আমাদের এই বস কী করে। বসের জালটা হয়ে গেছে ছিঁড়া, একটা জাল কিনতে হবে। পানি আরও বাড়ি ছিল নাকি? বাড়ি ছিল পানি এই বস্তা পর্যন্ত না? এ বাদ দিয়ে তো আপনাদের ভালোই হয়েছে, বাড়ি ঘর আর ভাঙে না। দেখি রশিদ মিয়ার কপালে বাঁধলো নাকি এখানটা। আছে নাকি মিয়া ভাই? পুঁটি না ডানকুনি? পিয়ালি। আরেকটা পাইছে, এটা কি মাছ?
বাস করতে।
বাঁশপাতা। খালি একটা। তো যাই হোক, এই ভিডিওটা আর বাড়াচ্ছি না। সুন্দর একটা জায়গাতে আসছি, বিকেল সময় হলে আরও ভালো লাগতো। তো এই ভিডিওটা এখানে রাখবো, নতুন ভিডিও করবো ইনশাআল্লাহ। Thank you সবাইকে, কষ্ট করে এতক্ষণ আমার বকবকানি এবং পদ্মা নদীর পানি এবং মাছহীন ভিডিও দেখার জন্য thanks again. ভালো লাগলে অবশ্যই জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। Thank you সবাইকে, বাই।